আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি নোনা ইলিশ নিয়েছি। নোনা ইলিশটা লবণ দিয়ে ভাজি করবো। লবণ দিয়ে ভাজি করলে নোনা ইলিশটা খেতে কিন্তু অনেক মজা হবে। তার জন্য নোনা ইলিশটা কেটে আমি দেখুন সুন্দর করে ছোটো ছোটো পিস করে নিয়েছি। এটা আধা ঘন্টার মতন পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে প্রচুর পরিমাণে লবণ থাকে। আপনারাও আধা ঘন্টা এক ঘন্টার মতন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। এই মাছটা আপনারা সরষের তেল দিয়ে ভাজি করতে পারেন। সরষের তেলটা ভাজি করলে খেতে কিন্তু অনেক মজা হবে আরো বেশি। কিন্তু আসলে এটা আমি সয়াবিন তেল দিয়ে ভাজি করবো করলাম। আজকে আমার সরষের তেলটা ফুরিয়ে গেছে। এখানে আমি পেঁয়াজটা একটু বেশি করে দেবো। তেলটা গরম হলে এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা পর্যায়ে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার হয়ে আসলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটাও একটু পেঁয়াজের সাথে আমি ভেজে নেবো, কেননা আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে। ভেজে নিলে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। দিয়ে ভাজা হয়ে গেলে এখানে আমি একটু পানি দিয়ে দেবো। যেহেতু মশলাটা কষাতে হবে, মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে এখানে লবণটা অবশ্যই আমি খুবই সামান্য পরিমাণে দিয়েছি। এখানে হলুদের গুঁড়া দিলাম, আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম সাথে। দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখানে কিন্তু আসলে ইলিশ মাছ আসলে একটু মশলাটা অল্প ব্যবহার করলে খেতে কিন্তু ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। এই মশলাটা কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন তেল বেরিয়ে আসবে তখন কিন্তু আসলে আমরা বুঝতে পারবো যে আমাদের মশলাটা কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দেখুন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। মশলার মধ্যে একটু মাছটা নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলে মাছের মধ্যে মশলাটা ঢুকবে। আর অবশ্যই মাছটা রান্না করার জন্য আগে আপনারা কিন্তু কেটে ছোট ছোট পিস করে ভিজিয়ে রাখবেন, মাছের ভিতর থেকে যেন লবণাক্ত পানিটা বের হয়ে আসে। এবার যখন এদের মাছটা আমার কষানো হয়ে আসছে, এদিকে কিন্তু আলুটা আমি চিকন চিকন করে কুচি করে নিয়েছি, পানিটা ঝরিয়ে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটা দিয়ে কিন্তু আমি এখানে কোনো পানি দেব না। আলুটা আসলে আমার ভাপে ভাপে সিদ্ধ হবে। সাথে আমি কয়েকটা কাঁচামরিচ ফাড়া দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার কারণে সুন্দর একটা কাঁচামরিচের কিন্তু ফ্লেভার আসবে। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু পর পর কিন্তু ঢাকনাটা খুলে আমি এটা নেড়ে দেবো, কেননা নিচ দিয়ে পুড়ে যাবে। আসলে তেলটা আমার একটু বেশি পুড়ে গেছে। তেলটা আসলে বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনারা আর একটু কম দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের আলু, মাছ, পেঁয়াজ পরিমাণে আসলে তেলটা দিবেন। এরপর যে নাড়তে নাড়তে কিন্তু ভাপে ভাপে আমার সুন্দর সিদ্ধ হয়ে আসবে। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম, যেন হালকা হালকা হচ্ছে আলুটা সিদ্ধ হয়েছে, যেন না আমি এখানে পানি ব্যবহার করিনি। আলুটা আবার বেশি সিদ্ধ, একটু সিদ্ধ না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। এই যখন আলুটা কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে কিন্তু দেখুন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভাজিটা নামিয়ে নেবো। আর আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আলুটা আসলে নোনা ইলিশটা খেতে যে এত মজা হয়। আপনারা এটা থাকলে শুধু এটাতে ভাত খাবেন। এই জন্য আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। ভাজিটা খেতে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খেতে অনেক মজা লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাই।